আসসালামু আলাইকুম, ভিসা নিউজ ত্রিপল ওয়ানে আবারও সবাইকে স্বাগত। জর্ডান গার্মেন্টস ভিসার বেতন কত? আপনারা হয়তো জানেন যে জর্ডান গার্মেন্টস ভিসার বেতন আগে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একশো পঁচিশ টাকা স্যালারি ছিল, এখন দুই হাজার পঁচিশ থেকে একশো তিরিশ টাকা স্যালারি করা হয়েছে। সরকারি মোতাবেক পাঁচ টাকা বাড়ানো হয়েছে। বাংলাদেশের মিনিমাম বাইশ হাজার টাকা মতো আসে, একুশ থেকে বাইশ হাজার মতো আসে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, বেতনটা তো বড় কথা নয়, বেতনের সাথে আপনার ওটি, আপনার ওভার টাইম, ওভার টাইমটা হলো সবচেয়ে বড় হিসাব। আপনার ওভার টাইম দেখেন যে আপনার বেতন হলো একশো তিরিশ টাকা, আপনি ওভার টাইমই করছেন হয়তো আড়াইশো টাকা, মোটামুটি সাড়ে তিনশো টাকা মতো স্যালারি আসে যেসব কোম্পানিতে ডিউটি ভালো হয়। আর মোটামুটি এখন সব কোম্পানিতে ডিউটি রানিং আছে, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, দশ ঘন্টা, সর্বনিম্ন দশ ঘন্টা ডিউটি আছে। এক একটা অপারেটরে সর্বনিম্ন বেতন যদি পায় তাও দুইশো পঞ্চাশ জেডি, বাংলাদেশে মিনিমাম চল্লিশ হাজার টাকা নর্মালি। আর যারা ভালো ডিউটি করে, বেতন ভালো আছে এবং স্যালারির সাথে ওভার টাইমটা যোগ হয় বেশি, তাদের জন্য মিনিমাম তিনশো টাকা, তিনশো বিশ টাকা বা তিনশো টাকার মতো স্যালারি আসে। জর্ডানের ভিতরে আপনার দুই তিনটা কোম্পানি আছে যে সবসময় বারো মাসে ডিউটি করে। সেটা হলো, একটা হলো তুসকা company, needle craft, classic, Zia company, এসব ভালো নাম করা কোম্পানি। এই কোম্পানিগুলোতে অনেক সময় ডিউটি ভালো হয়, চোদ্দো ঘন্টাও হয়, বারো ঘন্টাও হয়। আর কিছু কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো হয়তো সর্বনিম্ন আট ঘন্টা, হয়তো দুই ঘন্টা ওটি দিলে দেয়, না দিলে নাও দেয়। অনেক কর্মীরা এখানে থাকে না, ছোটো কোম্পানিগুলোতে থাকে না, সবসময় বড় কোম্পানিগুলোতে আসার চেষ্টা করে। আমিও সাজেশন করবো আপনারা সবসময় বড় কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আমি যে কটার নাম বলছি এই কয়টার ভিতরে যদি আপনারা চান্স পান ইনশাল্লাহ আপনাদের জন্য খুব ভালো হবে। আর দ্বিতীয় আর আরেকটা কথা হলো যে সবচেয়ে আমি রিকোয়েস্ট করবো আপনারা তুসকা কোম্পানিতে আসার জন্য। জর্ডানের ভিতরে তুসকা না হলে নিডল ক্রাফট, এই দুইটার ভিতরে একটা। এখানে স্যালারি মোটামুটি অনেক বেশি আসে। আমি তুস্কাতে কাম করি, যেমন তুস্কাতে সর্বনিম্ন স্যালারি এই মাসে এক একটা অপারেটর উঠাইছে তিনশো পনেরো থেকে তিনশো দশ টাকা বা তিনশো পাঁচ টাকা এরকম। যার পাঁচ টাকা বেতন কম বেশি আছে তাদের হয়তো পাঁচ থেকে ছয় টাকা বেতন বেশি বা কম আসছে, এরকম হয়ে গেছে সিস্টেমটা এখানে। আর আপনারা সবসময় যেমন আমি বলি যে কোনো দালাল ধরে আসবেন না।